হ্যালো গাইস, তো বন্ধুরা এটা হলো হোমমেড আগরবাতি। এটা বানানো খুবই সোজা। দেখতেই পাচ্ছ কি সুন্দর ধোঁয়া উঠছে। এটা ঘরোয়া পদ্ধতিতে বানানো। তো বন্ধুরা দেখে নিই কী কী উপকরণ নিয়েছি আমরা। এখানে আমরা নিয়েছি নারকেল ছোবড়া, কর্পূর, লবঙ্গ এবং পচা গাঁদা ফুল এবং কিছু ধুনো। সবকটা এবার নিলাম, নিয়ে মিক্সার মেশিনে দিলাম। অল্প অল্প করে সবকটাই দিয়ে দেবো আমরা। তে থাকুন। তো বন্ধুরা এখানে সব কিছু নেওয়া হয়ে গেছে। এবার আমরা চেপে দিলাম, ঢাকনাটা দিলাম। আমাদের সব কিছু ফ্রাইড করা হয়ে গেছে। এটা আমরা একটি জায়গায় ঢেলে নেব। তো বন্ধুরা এটা একবারে করলে ভালো হয় না, আর একবার আমরা এটাকে পেস্ট করে নেব। দেখতে থাকুন। তো বন্ধুরা আমাদের পেস্ট করা হয়ে গেছে। দু চামচ আমরা ঘি নিয়ে নিলাম। যদি আরও গন্ধ চান আর একটু ঘি দিতে পারেন। ঘি দিয়ে মাখিয়ে কিছুটা এরকম স্তম্ভ করে নিলাম কয়েকটি। তো বন্ধুরা আমরা এখন একটি জ্বালিয়ে দেখব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ধোঁয়া উঠছে। এই ধোঁয়াতে কোনো কীটপতঙ্গ, মাছি, মশা ঘরে আসবে না এবং পজিটিভ এনার্জি আসবে। তো বন্ধুরা একটি সাবস্ক্রাইব, লাইক করে দেবেন।